এমজেডএস এক্স স্টুডেন্টস স্পোর্টস ক্লাবের উদ্যোগে ফ্যামিলি ডে করছি, যেটা আগামী বিশে ডিসেম্বর গাজীপুরের গলফ ভিউ গ্রিন রিসোর্টে হচ্ছে। সে জায়গায় আমরা প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের একটা মানে এক্স স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের উইথ ফ্যামিলি সবার একটা মানে জমায়েত আশা করছি এবং এটা আরেকটা রেকর্ড হবে, যেটা মানে ময়মনসিংহের ইতিহাসে এটাও আরেকটা রেকর্ড হবে যে এতগুলো ব্যাচের ফ্যামিলি এবং সিনিয়র বড় ভাইরা, ছোট ভাইরা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে হয়েছে। এ ধরনের একটা প্রোগ্রাম আসলে আয়োজন করতে যেয়েও আমরা গর্বিত এবং আমরা আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদেরকে যারা দেখছেন এমজেডএস এক্স স্টুডেন্ট স্পোর্টস ক্লাবের যারা রেজিস্টার্ড মেম্বার আছেন তারা এখনও সময় রয়েছে, আপনারা রেজিস্টার্ড করুন। আগামী বিশে ডিসেম্বর আমাদের গাজীপুরের গ্রিন ভিউ গলফ রিসোর্টে সারাদিন আপনাদের জন্য গলফ রিসোর্টটা বুকিং থাকবে, আপনারা আসেন, আমরা খুবই আনন্দিত হব।